ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। এবার রব্বুল আলামিন শুরু করছেন মুত্তাকিকে কি কি দিব। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, বেঈমানকে জাহান্নাম দিব, মুত্তাকিকে মাফাজ দিব। মাফাজ মানে কি? সফলতার যত জায়গা আছে সব দিব। মুত্তাকিকে কি দিবে? সফলতার যত কাহিনী আছে, কোন সুবহানাল্লাহ কোন, সব দিয়ে দিব। সফলতার যত ইতিহাস আছে সব দিয়ে দিব। আরে সুবহানাল্লাহ বলেন, বলেন সফলতার যত ইতিহাস আছে সব দিয়ে দিব। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা জাযাআন মিন রাব্বিকা আতাআন হিসাবা। গনে গনে পুরস্কার দিব, তোমার লাগবে বলা পর্যন্ত দিব। সুবহানাল্লাহ। কি বলে, কি বলে? লাগবে হাসবি, এটা বলা পর্যন্ত দিব। এটা আমি কইতাম না জীবনে কোনোদিন। সুবহানাল্লাহ কয় না। আপনারা কইবেন আরে দূর দূর, 1 কোটি হুর আমার আরো লাগবে, যা 10 কোটি আমার আরো লাগবে, লাগতো না, এটা জীবনে কইতাম না। সুবহানাল্লাহ বলেন না। এটা হলো জাযাআম মির রাব্বিকা আতান হিসাবা। সুবহানাল্লাহ বলেন। বাড়ি তোর কয়টা লাগবে? দিতে থাকেন, দিতে থাকেন, আর লাগবে, আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। আরে সুবহানাল্লাহ বলেন। তোরা যদি শুধু 360টা লাগে দুনিয়াতে, তা আমরা 3,60,000 জান্নাতে আরো বেশি লাগবে। আরে সুবহানাল্লাহ বলেন। কি আজীব না? জাযাআম মির রাব্বিকা عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق। আল্লাহ তাআলা বলেন ওই দিনটা অবশ্যই সত্য। ওই দিন কি? আবার বলেন ওই দিন কি? তাহলে নামাজের যাজা, নামাজ ছেড়ে দেওয়ার সাজা, রোজা রাখার যাজা, রোজা ছেড়ে দেওয়ার সাজা, তাহলে দুর্নীতি করার সাজা, চুরির সাজা, হত্যার সাজা, জেনার সাজা, ইমানের যাজা, আল্লাহ জেলখানা থাকার পুরস্কার। যারা জেলখানা দিছে তাদের কি?
সাজা। যালিকাল ইয়াউমুল হক, ওই দিনটা সত্য। বলেন ওই দিনটা কি? যালিকাল ইয়াউমুল হক, ওই দিনটা সত্য। বলেন ওই দিনটা কি? যালিকাল ইয়াউমুল হক। এবার আল্লাহ তাআলা বলেন ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাবা, অতএব যে চাও তোমার রবের কাছে তুমি একটা ঠিকানা বানাও। সুবহানাল্লাহ, রবের কাছে একটা কি বানাও? ঠিকানা বানাও। রবের কাছে ঘর বানাও। কালেমা পড়বা তো রবের কাছে ঘর, নামাজ পড়বা তো রবের কাছে ঠিকানা, রোজা রাখবা তো রবের কাছে ঠিকানা, প্রতিটা ইবাদত রবের কাছে ঠিকানা, প্রতিটা ইবাদত রবের কাছে কি? ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাবা ইন্না আনযারনাকুম আযাবান করিবা। আমি তোমাকে নিকটতম আযাবের ভয় দেখাচ্ছি, ও কাফেররা, তোকে নিকটতম আযাবের ভয় দেখাচ্ছি। মুআযাল্লাহ, নামাজ ছেড়ে দেনেওয়ালারা, তোমাকে নিকটতম আযাবের ভয় দেখাচ্ছি। ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, যেদিন মানুষ দেখবে তার জীবনে সে কি কি করেছে সব দেখবে, কি কি করেছে সব দেখবে। আচ্ছা, নেতানিয়াহু কেমন দেখব? বাশার আল আসাদ কেমন দেখবে? আমাদের খনি যিনি পালিয়েছেন তিনি কেমন দেখবেন? কি ভয়ঙ্কর। কোরআন সত্য না মিথ্যা? আর জোরে বলেন, সত্য না মিথ্যা? ওহ ওহ, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, যেদিন মানুষ দেখবে তার দুই হাত কি পাঠিয়েছে আগে, তার দুই হাত কি করেছে যেদিন মানুষ দেখবে। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আর কাফের কি বলবে? হায়, যদি আমি মাটি হয়ে যেতাম, যদি আমি কি হয়ে যেতাম, গরু যেমন মাটি হয়ে গেছে আমিও যদি এভাবে মাটি হয়ে যেতাম। আল্লাহ, 40টা আয়াতে কারিমা আমি পড়েছি, রব্বে করিম এই আয়াতে কারিমাগুলো নূর দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে দেয়। আল্লাহ আখিরাতের ইয়াকিন আমাদের কলিজায় বসিয়ে দেন। আল্লাহ আজ থেকে আর নামাজ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ, আজ থেকে আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, জীবনের শেষ দিন পর্যন্ত জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন। আমাদের কিতাবগুলো আছে, আমাদের 14টা কিতাব 15টা কিতাব আমাদের গাড়িতে আছে, যারা পারেন কিতাবগুলো সংগ্রহ করবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের মাদ্রাসায় জিকিরের মজলিস, ডিসেম্বরের 28 তারিখ, যারা পারেন শরীক হবেন ইনশাআল্লাহ। এই ডিসেম্বরের শেষ 5 দিন 23, 24, 25, 26, 27 মদন মোহন হাই স্কুল মাঠে তাফসিরুল কোরআন মাহফিল, যারা পারেন শরীক হবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহ বলে না। তাহলে জেহাদ কেমন? সাপের মধ্যে বিষ যেমন, জেহাদ কেমন? সাপের মধ্যে বিষ যেমন, সাপের মধ্যে বিষ দেখলে যেমন মানুষ দৌড়ায়, মুজাহিদিনদেরকে দেখলে তাগুত এভাবে দৌড়ায়। সুবহানাল্লাহ। যদি 5 তারিখের আগে যদি তোমরা লাঠি ধরছ, যদি আমরাও লাঠি ধরতে পারতাম, তাহলে আজকে বাংলাদেশের ইতিহাস অন্যরকম কিছু হইতো। বাস্তব না বাস্তব? আল্লাহ কি কইতে চায় কে জানে। কালকে থেকে কইব কি বলতে চায়, যা বলছি তা, যা বলছি কি শুধু বাস্তব না বাস্তব? হ্যাঁ, আশ্চর্য না? নাম দিছে বিপ্লবী সরকার, আর কাম করে নরম নরম। এত বড় বিপ্লবের পরে যে সরকার হবে, ওটা তো ধমকের ছোট সব বাতাসে পালায় যেত। নরম নরম। বাস্তব না বাস্তব? বাস্তব কি হওয়া উচিত ছিল কি? আরে নামবি আবার ঢাকা, আবার মিছিলের নামবি, বস একটা প্রত্যেকটা পা ভেঙে দিব, যা। নরম নরম ওয়াজ করে, আপনারা ঘরে যান, আপনাদের তো আমরা করে দিব। বলেন কুকুর রে মুগুর লাগে, আরে কুকুর রে কি লাগে? যদি 5 তারিখের পর থেকে কুকুরে মুগুর দিত, যদি এদেরকে দুধ কলা দিয়ে না পালতো, তা আজকে এদের চোখ তুলে আর কেউ তাকাইতো না। এখন দুধ কলা দিয়ে পালে, স্যার দুধ খাবেন, স্যার কলা খাবেন। তা আমরা এর লেগে জান দিছিলাম, আমাদের তরুণরা, আমাদের আবাল বৃদ্ধ বনিতা এই জন্য জান দিছিল ওদেরকে দুধ কলা খাওয়ানোর লেগা। এখন কি বাইর করে? ইসকন লীগ, বুঝেন নাই? এখন এত লীগ বাইর করতেছে কেন বলেন তো কেন? হ্যাঁ, কুত্তারে দুধ কলা খাওয়াইবেন, কুত্তা শেষে কামড় দিব। সাপেরে ফিডা না দিয়া, রাকসা দিয়া, গাই না দিয়া দুধ কলা দিবেন, পরে আপনারা গায়ে দিব। বাস্তব না বাস্তব? ওই পিছওয়ালারা এই মাত্র ওয়াজ শুনতে আসছে, বাস্তব, ওখান থেকে বলতেছে বাস্তব। কি ভাই বুঝতেছেন কিছু? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য যদি ওই পাড়ে থেকে কেউ কেউ প্ল্যান বানান, ওই পাড়ে থেকে কেউ প্ল্যান বানান, তো রব্বুল আলামিন বলেন, শুনো তোমরা ষড়যন্ত্র করবা দিল্লিতে বসে, আমি ষড়যন্ত্রের জবাব দিব আর সাজিমে বসে। কি ষড়যন্ত্র করতেছে কোথায় বসে? কত স্বপ্ন দেখি, দিনভর স্বপ্ন দেখে আবার আসবো, আবার আসবো, আবার আসবো। কি এটা স্বপ্নই থাকবে, কিয়ামত পর্যন্ত এটা আর বাস্তবায়িত হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এর যারা ইনশাআল্লাহ কন তারা আবার কন ইনশাআল্লাহ, আর বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। বহুত বছর, 16 বছর কলজা খুলে তাফসীর করতে পারিনি। আল্লাহ।